শ্রাবন্তী তার ছোট মেয়ে মিতালি এবং স্বামী বিপ্লবকে নিয়ে এক ছোট গ্রামে বাস করে। শ্রাবন্তী যেখানে থাকে সেই এলাকাতে খুব একটা বড়লোক পরিবার বলতে কেউ ছিল না, তাই শ্রাবন্তী সেখানকার লোকেদের বাড়িতে কাজ করার সুযোগ পায় না। তাকে গ্রাম থেকে বেশ কিছুটা দূরে শহরের দিকে যাওয়ার পথেই কাজের বাড়ির সন্ধান করতে হয়। আর কাজ পেয়ে যাওয়ার পর শ্রাবন্তী তার মেয়েকেও সঙ্গে করে কাজের বাড়িতে নিয়ে যায়। কিন্তু সেই কাজের বাড়ি অনেকটা দূরে হওয়ায় শ্রাবন্তীকে প্রত্যেকদিন খুবই কষ্ট করতে হয়।
শ্রাবন্তী, তুমি আমাদের জন্য কত কষ্ট করছো এই সংসারে, কিন্তু আমি তোমাকে তো কোনো কিছু ভালো মন্দ খাওয়াতেই পারছি না। আর আমি তো আজকে কাজে যাচ্ছি, নিশ্চয়ই কোনো একটা ভালো কাজ তো পাবোই। কিন্তু দিনমজুরের কাজ আর ভালো কাজ কি বলো তো? কেউ তো ভালো কাজ দিতেই চায় না। আচ্ছা যাই হোক, আজকে বাড়িতে আসার সময় তোমার জন্য কি নিয়ে আসবো বলো?
বাবা, তুমি আজকে আমার জন্য মোমো নিয়ে আসবে। জানো, ওই যে আমাদের প্রতিবেশী বিট্টু, ওরা নাকি প্রত্যেকদিন মোমো খায়। ওদের মা নাকি ওদেরকে প্রত্যেকদিন বাড়িতে মোমো বানিয়ে দেয়। জানি না ওরা কি মোমো খায়। মিতালি, ওদের কথায় কান দিবি না, ঠিক আছে? তোর বাবার অত টাকা নেই যে তোকে দামি দামি খাবার নিয়ে এসে খাওয়াবে। আমাদের এমনিতেই সংসার চালাতে খুব কষ্ট হয়, আর তার উপর তুই আবার মোমো খাওয়ার বায়না করছিস। তুই কি জানিস এক প্লেট মোমোর দাম কত টাকা? আশি থেকে একশো টাকা দাম। আর ওই টাকাটা যদি বাড়িতে থাকে তাহলে তো আমরা অন্তত বাজার থেকে সবজি কিংবা মাংস কিনে খেতে পারবো।
শ্রাবন্তী, দয়া করে তুমি এই ছোট্ট মেয়েটাকে কিছু বলো না। দেখো আমি কাজ করছি, তুমিও কাজ করছো, আমরা দুজনে কাজ কাম করে যা ইনকাম করবো সেটা আমাদের মেয়ের জন্যই তো করবো, তাই না? আমি চাই না আমার মেয়ে তার পছন্দের খাবার না পাক। আমি চাই আমার মেয়েকে আমি সবসময় ভালো মন্দ যেন খাবার খাওয়াতে পারি। আর ও যখন আজকে বলছে ওর মোমো খাওয়ার ইচ্ছা করছে, তাহলে নিশ্চয়ই আমি ওর জন্য মোমো কিনে নিয়ে আসবো।
বিপ্লবের কথা শুনে শ্রাবন্তী কিছু বলে না, কারণ শ্রাবন্তী খুব ভালো করেই জানে বিপ্লব তার মেয়ের জন্য কখনোই মোমো কিনে নিয়ে আসতে পারবে না। কারণ বিপ্লব যেহেতু দিনমজুরের কাজ করে, তাই তার কাছে সবসময় বেশি টাকা থাকে না। আর সে যা টাকা উপার্জন করত প্রত্যেকদিন বাজার করতে গিয়ে সব টাকাই শেষ হয়ে যেত। তাই মেয়ের জন্য মোমো কেনার কথা শ্রাবন্তী ভাবতেও পারে না। কিন্তু শ্রাবন্তীরও মাঝে মাঝে ভালো ভালো খাবার খাওয়ার ইচ্ছা হয়, তবে সে কখনো বিপ্লবের কাছে তা প্রকাশ করতে পারে না। আর আজকে মেয়ের মুখে মোমো খাওয়ার কথা শুনে শ্রাবন্তীরও মোমো খেতে ইচ্ছা করে, কিন্তু সে কিছুতেই সেই কথা মুখে প্রকাশ করতে পারে না, কারণ সে কখনোই তার স্বামীর উপর চাপ সৃষ্টি করতে চায় না। এভাবেই সারাদিন কাটে। আর সেদিন রাত্রিবেলা বিপ্লব খালি হাতে বাড়িতে ফিরে আসে। কি ব্যাপার বিপ্লব, তুমি মোমো কিনে নিয়ে আসোনি তো? আমি জানতাম তুমি পারবে না। তুমি সামান্য কিছু টাকা রোজগার করো, আর কখনো কখনো কোনো কাজও পাও না, আর তুমি বেকার বেকার তোমার মেয়ের পছন্দ মতো মোমো কিনে নিয়ে আসার কথা বলছিলে। বাবা, তুমি আমার জন্য আজকে মোমো কিনে নিয়ে আসোনি, ঠিক আছে, আমার কিছু যায় আসে না, কিন্তু তুমি অন্য একদিন আমাকে মোমো কিনে নিয়ে এসে দেবে, ঠিক আছে?
আর আমি তখন বিট্টুকে দেখিয়ে দেখিয়ে খাবো। ও প্রত্যেকদিন আমাকে মোমো, চাউমিন, এগরোল অনেক কিছু দেখিয়ে দেখিয়ে খায়। আর তাই আমিও চাই যে তুমি যেদিন আমার জন্য মোমো নিয়ে আসবে আমি বিট্টুকে দেখিয়ে দেখিয়ে খাবো।
না রে মা, এটা মোটেও ঠিক হবে না। আমি চাই না তুই বাকি বাচ্চাদের মতো হিংসুটে হ। বাকিরা তো সবাই অনেক হিংসুটে, ওদের মা বাবা ওদেরকে তো কোনো কিছুই শিক্ষা দেয়নি, সবসময় অপরজনকে হিংসা করতে শিখিয়েছে। কিন্তু আমরা তো তোকে অনেক কিছু শিখিয়েছি, তাই না? দেখ, যে তোর সঙ্গে যেমনই ব্যবহার করুক না কেন আর যতই খারাপ ব্যবহার করুক না কেন, তুই সবসময় সবার সঙ্গে ভালো ব্যবহারই করবি, বুঝেছিস?
বাবা, তুমি ওদেরকে চেনো না, ওরা আমাদের প্রতিবেশী ঠিকই, কিন্তু ওরা এক নম্বরের হিংসুটে বদমাইশ, সেটা তুমি কি জানো? ওরা আমাকে অনেক উল্টোপাল্টা কথা বলে। আর তুমি জানো বাবা, ওই বিট্টুর মা, ওই বিট্টুর মা কাকিমা কালকে আমাদের বাড়িতে এসেছিল, বলছিল যে তুমি নাকি কোনো কাজ করতে পারো না, আর তুমি এতদিন ধরে বাড়িতে বসে আছো, তুমি শহরে গেলে নাকি ভালো কাজ করতে পারবে। মিতালির মুখে এমন কথা শুনে তার বাবা একেবারে চমকে ওঠে। আর সেদিন রাত্রিবেলা খাওয়া দাওয়া করার পর মিতালি যখন ঘুমিয়ে পড়ে তখন বিপ্লব শ্রাবন্তীকে বলে,
জানো শ্রাবন্তী, আমাদের ছোট্ট মেয়েটা কিন্তু ঠিকই বলেছে। কেননা আমিও চাই না আমার মেয়েটাকে কিংবা আমার বউকে কেউ এইভাবে অপমান করুক। আমি তো সবসময় চাই তোমরা অনেক ভালো থাকো, তোমাদের অনেক ভালো ভালো খাবারও যেন খাওয়াতে পারি। কিন্তু আজকে দেখো, মেয়েটা মোমো খেতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলো, কিন্তু আমি ওর জন্য মোমো নিয়ে আসতে পারলাম না। আমার মনে হয় এবার আমার সত্যি সত্যি শহরে চলে যাওয়া দরকার।
এসব তুমি কি বলছো? তুমি যাই বলো না কেন, আমি তোমাকে শহরে যেতে দেব না, কারণ এখান থেকে শহর অনেক দূরে, আর তোমাকে আমি একা একা কি করে শহরে পাঠাতে পারি? তুমি আমাদেরকে ছেড়ে কিভাবে থাকবে? আমি আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে একা একা কিভাবে থাকবো?
তুমি চিন্তা করো না শ্রাবন্তী, আমি তোমাদেরকে টাকা পাঠিয়ে দেবো, আর মাঝে মধ্যেই আমি তোমার সঙ্গে এসে দেখা করে যাব। আর তখন আমি নিশ্চয়ই আমি আমার মেয়ের জন্য অনেক ভালো ভালো খাবার নিয়ে আসবো।
এভাবেই কথা বলতে বলতে তারা ঘুমিয়ে পড়ে। আর দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু বিপ্লব এবার সিদ্ধান্ত নেয় যে করেই হোক তাকে শহরে যেতেই হবে। তাই বিপ্লব তার এক পরিচিত বন্ধুর কাছ থেকে কিছু টাকা ধার নেয়, আর সেই টাকা নিয়ে সে মেয়ে এবং বউকে বিদায় জানিয়ে শহরে চলে যায়, যার ফলে শ্রাবন্তী এবং তার মেয়ে দুজনেই একা হয়ে পড়ে। অন্যদিকে বিপ্লব শহরে যাওয়ার পর এক ফ্যাক্টরিতে কাজ পায়, আর ফ্যাক্টরিতে মাস মাহিনা মোটামুটি ভালোই ছিল, যার ফলে মাস গেলেই বিপ্লব তার বউ এবং বাচ্চাকে টাকা পাঠায়। একদিন, এই মিতালি, দেখ তোর বাবা টাকা পাঠিয়েছে। আচ্ছা এবার তুই কি খাবি বল, আমি তোর জন্য তাই কিনে নিয়ে আসবো। তুমি একা যাবে? আমাকে নিয়ে যাবে না? আমিও তোমার সঙ্গে যাব। আর হ্যাঁ, আমার তো মোমো, চাউমিন, এগরোল, পিৎজা সব খেতে ইচ্ছা করে, কিন্তু মা আমি বাবাকে ছাড়া এসব জিনিস খেতে চাই না। জানো তো, আমি চাই যে আমরা পরিবারের সবাই মিলে এক জায়গায় বসেই ভালো ভালো খাবারগুলো খাবো। আমি একা খেলে আমার সত্যিই ভালো লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তুই এখন কি খাবি বল না। তুই আমার সঙ্গে বাজারে চল, বাজারে গিয়ে তোর যেটা পছন্দ হবে আমি তোকে ঠিক সেটাই কিনে খাওয়াবো। এখন না হয় তোকে মোমো খেতে হবে না, যখন তোর বাবা আসবে তখন তাহলে তোর বাবাকে মোমো কিনে নিয়ে আসতে বলবো, কেমন? এমন কথা শুনে মিতালি খুবই খুশি হয়। আর সেদিন দুজনে বাজারে যাওয়ার পর রেশন, আনাজ ইত্যাদি কেনে। আর শ্রাবন্তী তার মেয়ের জন্য ফুচকা, চুরমুর, ঘুগনি ইত্যাদি কিনে বাড়িতে ফিরে আসে। আর শ্রাবন্তী সেদিন তার মেয়েকে ফুচকা এবং ঘুগনি খাওয়ায়। এভাবে দেখতে দেখতে একটা বছর কেটে যায়। আর হঠাৎ করে বিপ্লব তার মেয়ের জন্য এবং বউয়ের জন্য ভালো ভালো জামা কাপড়, দামি দামি খাবার আর সেই সাথে চিকেন মোমো কিনে বাড়িতে ফিরে আসে।
মিতালি, শ্রাবন্তী, কোথায় তোমরা? এই দেখো আমি কি নিয়ে এসেছি, তোমার জন্য জামা, তোমার মায়ের জন্য শাড়ি।
বিপ্লবের কথা শুনে শ্রাবন্তী রান্নাঘর থেকে ছুটে আসে আর মিতালিও মায়ের পিছু পিছু বাবার কাছে দৌড়ে আসে। এমন সময় বাবাকে দেখে মিতালি একেবারে আনন্দে লাফাতে শুরু করে। বাবা, তুমি এসেছো? কতদিন পর তোমাকে দেখলাম। আচ্ছা বাবা, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? তুমি কি জানো তুমি নেই বলে আমাদের বাড়িটা একেবারে ফাঁকা ফাঁকা মনে হতো। আর আমি তো ভেবেছিলাম তুমি যখন আসবে তখন আমরা সবাই মিলে একসঙ্গে চিকেন মোমো খাবো। তাই তুমি যতবারই টাকা পাঠিয়েছো আমি কিন্তু একবারও চিকেন মোমো খাইনি। তুমি এবার বাড়িতে এসেছো, আমরা সবাই একসঙ্গে চিকেন মোমো খাবো।
আর এই দেখো তোমার জন্য একটা নতুন স্কুল ড্রেসও আছে। তুমি স্কুলে ভর্তি হবে তো? আমি তোমাকে নতুন স্কুলে ভর্তি করে দেবো। এবার থেকে তুমি স্কুলে যাবে, নতুন নতুন বন্ধু করবে, পড়াশোনা শিখবে। আর আজকে আমরা সবাই মিলে চিকেন মোমো খাবো। আমি তোমাদের জন্য চিকেন মোমোও নিয়ে এসেছি।
বিপ্লবের কথা শুনে মিতালি এবং শ্রাবন্তী চমকে যায়। আর এভাবে সেদিন গরিব পরিবারে তারা সবাই মিলে চিকেন মোমো খায়, যার ফলে শ্রাবন্তী এবং মিতালি দুজনেই খুবই খুশি হয়। বাবা তুমি দাঁড়াও, আমি আমার বন্ধু বিট্টু, দীপা, রিনা ওদেরকে দেখিয়ে আসি যে তুমি আমার জন্য কি কি নিয়ে এসেছো। কারণ ওরা তো সবসময় আমাকে রাগায়, আমাকে অপমান করতে আসে। আজকে আমি দেখাবো আমার বাবা কত ভালো। এই বলে মিতালি ছুটে বাইরে যায় আর বাবার নিয়ে আসা মোমো, চাউমিন, এগরোল, বিরিয়ানি ইত্যাদি তার বন্ধুদেরকে ডেকে ডেকে দেখাতে শুরু করে। এভাবেই কিছুদিন কাটে। আর এরই মধ্যে বিপ্লব আবার শহরে চলে যায়। আর অন্যদিকে মিতালির স্কুলে ভর্তি হয়ে যাওয়ার বয়স হওয়ায় মিতালিকে স্কুলে ভর্তি করে দেওয়া হয়। আর একদিন যখন মিতালি স্কুলে যায় তখন সে দেখে যে তার বন্ধু বান্ধব সবাই স্কুলে বসে চিকেন মোমো খাচ্ছে।
আজকে আমার মা বাড়িতে চিকেন মোমো বানিয়েছিল, আর আমার মা তো প্রতিদিনই বাড়িতে চিকেন মোমো বানিয়ে দেয়, তাই আজকে আমি টিফিনে চিকেন মোমো নিয়ে এসেছি। সবাই দেখে নিয়েছিস তো? এই মিতালি, তুই কেন দেখছিস রে? আমি কি তোকে দেখাচ্ছি নাকি? আমি তো আমার বন্ধু বান্ধবদেরকে চিকেন মোমো দেখাচ্ছি।
বিট্টু, তুই সবসময় আমাকে কেন অপমান করিস? আমি কি তোকে কখনো অপমান করেছি? আমি জানি তোর মা তোকে প্রত্যেকদিন চিকেন মোমো বানিয়ে দেয় ঠিকই, আমার মায়ের তো আর প্রত্যেকদিন চিকেন মোমো বানানোর সামর্থ্য নেই। তোর বাবা অনেক টাকা রোজগার করে, আর এখন আমার বাবাও আমাকে অনেক ভালো ভালো খাবার খাওয়ায়।
এই শুনে বিট্টু একেবারে চুপ করে যায়। এই মিলি, চল আমরা বরং ক্যান্টিনে বসে খাবার খাই। তুই আজকে টিফিনে কি এনেছিস?
কিরে মিলি, তুই আবার তোর বান্ধবীকে জিজ্ঞাসা করছিস কি নিয়ে এসেছি? তুই তো ভালো করেই জানিস আমার মতো তোর বান্ধবী চিকেন মোমো কিংবা ভেজ মোমো কখনোই নিয়ে আসতে পারে না। সামান্য সবজি রান্নাও তো মনে হয় নিয়ে আসতে পারে না, কারণ ওর মায়ের কাছে তো সবজি কেনার মতোও টাকা থাকে না।
এই বিট্টু, আমি কি তোকে কিছু বলেছি? তুই কেন আমাদের মাঝখানে ঢুকছিস? দেখ, আমি কিন্তু তোকে ভালোই ভালোই বারণ করে দিচ্ছি, তুই কিন্তু আমার বান্ধবী মিতালিকে এভাবে অপমান করতে পারিস না। তুই যদি অপমান করিস তাহলে আমি কিন্তু এবার স্যারকে গিয়ে বলে দেব। আর তুই কি ভাবছিস মিতালিরা এখনো গরিব আছে? একদমই নয়, মিতালির বাবা এখন মিতালিকে অনেক ভালো ভালো খাবার খাওয়ায়। এমন কথা শুনে বিট্টু একেবারে চুপ করে যায়। আসলে মিলি এবং মিতালি দুজনে খুব ভালো বান্ধবী ছিল, আর মিলি অনেক ধনী পরিবারের মেয়ে হওয়া সত্ত্বেও মিতালিকে সে খুবই পছন্দ করত। আর একদিন যখন মিতালির বাবা শহর থেকে টাকা পাঠায়, সেদিনই মিতালির মা মিতালি এবং তার বন্ধু মিলিকে নিয়ে মোমোর দোকানে মোমো খেতে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন, এই মিতালি, দেখ না, আমার বাবা আজকে আমাকে একটাও টাকা দেয়নি, আমি এবার মোমো খাবো কিভাবে বল? তোর বাবা তো এখন তোকে মোমো খাওয়ার জন্য টাকা পাঠায়, কিন্তু আমার বাবা মা এখন মোমো খাওয়ার জন্য আমাকে খুব বকাবকি করে। আরে তুই চিন্তা করছিস কেন? আমার কাছে দুশো টাকা আছে, এই দুশো টাকা দিয়ে দুই প্লেট মোমো হয়ে যাবে, আর আমরা দুজনে মিলে মোমো খাবো। মিতালির কথা শুনে মিলি খুবই খুশি হয়, আর তারা দুজনে মিলে চিকেন মোমো খেতে শুরু করে। এভাবে দুজনে চিকেন মোমো খাওয়ার পর স্কুলে ক্লাস করতে চলে যায়, আর স্কুল ছুটি হওয়ার পর তারা আবার চিকেন মোমো খেয়ে বাড়িতে ফেরে। এভাবেই এখন দুই বান্ধবীর চিকেন মোমো খাওয়ার অভ্যাস হয়ে যায়। আর এমনকি মাঝে মধ্যে মিতালি এখন তার মায়ের জন্য চিকেন মোমো কিনে বাড়িতে নিয়ে আসে। কিরে, তুই প্রত্যেকদিন চিকেন মোমো খাচ্ছিস? তোর বাবা তোকে এত চিকেন মোমো খাওয়ানোর অভ্যাস করিয়ে দিয়েছে না, এই অভ্যাসটা এবার ছাড়ানো যাবে না। দেখ মিতালি, এত চিকেন মোমো খাওয়া কিন্তু ভালো নয়, কারণ মোমো কিন্তু ময়দা দিয়ে তৈরি। আর তুই তো ভালো করে জানিস আজকে আমাদের কাছে হয়তো দুটো টাকা আছে বলে আমরা এত ভালো ভালো খাবার খেতে পারছি, কিন্তু এভাবে প্রত্যেকদিন টাকার অপচয় করতে নেই মা। আমাদের তো এবার কিছু টাকা সঞ্চয় করতে হবে। তুই বড় হচ্ছিস, পরবর্তীকালে তোর পড়াশোনার জন্য আরো টাকার দরকার হবে, তাই এভাবে প্রত্যেকদিন মোমো খেয়ে টাকা নষ্ট করিস না তুই। হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, এবার আমি প্রত্যেকদিন মোমো খাবো না। বাবা যখন বাড়িতে আসবে তখন আমরা মাঝে মধ্যে তিনজন মিলে মোমো খেতে যাব। ঠিক আছে মা, তুমি যা বলবে আমি তাই শুনবো। এভাবে সেদিনের পর থেকে মিতালি চিকেন মোমো নিয়ে পাগলামি করা বন্ধ করে দেয়। আর এক বছর পর বিপ্লব বাড়িতে আসে এবং জমানো টাকা দিয়ে সে গ্রামে ছোট একটা ব্যবসা খুলে ফেলে, যার ফলে সময়ের সঙ্গে সঙ্গে তাদের পারিবারিক এবং আর্থিক অবস্থার উন্নতি ঘটে, আর তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।